আমার ভাই টেলিসামাদ, টেলিসামাদ গাড়িটা কিন্তু স্টার্টে আছে, দেখছেন? এত স্মুথ সাউন্ড, আমি কখনো এক্সেলের ভিতরে এত সুন্দর আওয়াজ, এত সুন্দর সাউন্ড আমি শুনিনি। আপনারা মোবাইলে শোনা যাচ্ছে কি না, একদম টিপ টিপ ফিস ফিস করে আওয়াজ চলতেছে। গাড়িটা কিন্তু আমার স্টার্টে আছে, আপনারা আওয়াজটা অবশ্য টের পাচ্ছেন। হ্যাঁ, এর মতন এত সুন্দর সাউন্ড আর এত সুন্দর এক্সেল মানে ভাষায় প্রকাশ করা যাবে না। হেভি সুন্দর আছে ইনশাল্লাহ। নে, ওর পিছনে রেখে দে, হ্যাঁ। কি গলা আওয়াজ হয়? হ্যাঁ। এটাও তো সিপা হয়ে গেল গা। ওই আরেকটা একটু ওদিকে আমি ধরছি, এটা স্থান দে, আরেকটা একটু ওদিকে টান দে। হ্যাঁ, রাখ, ওখানেই থাকুক। হাই, বৃষ্টির ভিতরে আর এটা এখন আর বের করবো না, বৃষ্টি হচ্ছে বাইরে, থাকুক। গাড়িটার সাউন্ডটা শুনলে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, থাক, বন্ধ করিস না, থাক, বেশি পিক আপ this না, চলুক।